আমরা বিভিন্ন ধরনের পরমাণু মডেল পড়েছি, থমসন পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল। আমাদের কাছে সবচেয়ে আপডেট পরমাণু মডেল হচ্ছে বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেলে অনেক সফলতা আছে। আমরা যদি বলি বোর পরমাণু মডেলের সবচেয়ে বড় ব্যর্থতা কি? বোর পরমাণু মডেলের সবচেয়ে বড় ব্যর্থতা ইলেকট্রনের অবস্থান সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেনি। ইলেকট্রনের অবস্থান সঠিকভাবে ব্যাখ্যা করার জন্য তরঙ্গ বলবিদ্যা একটা পরমাণু মডেল দেয়। সেখানে একটা আমরা সমীকরণ পাই ল্যামডা সমান এইচ ভাগ এমভি। এই সমীকরণটা দিয়েছে বিজ্ঞানী লুই ডি ব্রুগলি, ফ্রান্সের বিখ্যাত পদার্থবিজ্ঞানী লুই ডি ব্রুগলি সমীকরণ দেন ল্যামডা সমান এইচ ভাগ এমভি। এই সমীকরণটা কি বলছে? কোনো বস্তুর ভর এবং বেগ থাকলে তার তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যাবে। আমরা জানি ইলেকট্রনের ভর আছে এবং ইলেকট্রন হচ্ছে ঘূর্ণায়নশীল, ইলেকট্রনের গতিবেগ আছে, সুতরাং ইলেকট্রনের ক্ষেত্রে কি পাওয়া যাবে? তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যাবে। ল্যামডা সমান এখান থেকে আমরা লিখতে পারি 1/mv। তার মানে কোনো বস্তু যদি ভরবেগ বেশি হয় তার তরঙ্গ দৈর্ঘ্যের মান কম হবে, কোনো বস্তুর ভরবেগের মান কম হলে তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে। ইলেকট্রনের ভরবেগ কম হয় তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। সুতরাং ইলেকট্রনে আমরা বলতে পারি যে ইলেকট্রনের মধ্যে দুইটা ধর্ম আছে, একটা হচ্ছে কণা ধর্ম এবং আরেকটাকে আমরা বলতে পারি তরঙ্গ ধর্ম। যখন লুই ডি ব্রুগলি এই সমীকরণটা দিল তখন বিজ্ঞানে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল যে আমরা জানতাম ইলেকট্রন হচ্ছে কণা, ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে অনুমোদিত এই যে বৃত্তাকার পথ, এই বৃত্তাকার পথকে বলি আমরা অরবিট, শেল বা কক্ষপথ। তাহলে নিউক্লিয়াসের বাইরে অনুমোদিত বৃত্তাকার পথ দিয়ে ইলেকট্রন ঘোরে। যখন লুই ডি ব্রুগলি এই সমীকরণ দিয়েছে তখন আমরা বুঝতে পারলাম যে ইলেকট্রনের শুধু কণা ধর্ম নয়, ইলেকট্রনের তরঙ্গ ধর্ম আছে। আমরা ইলেকট্রন এরকম বৃত্তাকার পথে ঘোরে না, ইলেকট্রন এরকম তরঙ্গ আকারে ঘোরে। এরকম তরঙ্গ আকারে ঘুরতে ঘুরতে যে জায়গায় ইলেকট্রন ক্লাউড বা ইলেকট্রন মেঘ বেশি, ইলেকট্রন ক্লাউড বা ইলেকট্রন মেঘ বা ইলেকট্রন ঘনত্ব বেশি, সেই উচ্চ ঘনত্ব অঞ্চলটাকে বলি আমরা অরবিটাল বা অরবিটাল। নতুন একটা আমরা কনসেপ্ট পেলাম। আগে জানতাম আমরা অরবিট বা শেল ইলেকট্রন ঘোরে, এখন আমরা জানলাম যে ইলেকট্রন তরঙ্গ আকারে ঘুরতে ঘুরতে যে জায়গায় ইলেকট্রনের ঘনত্ব সর্বোচ্চ, ইলেকট্রন ঘনত্ব সবচেয়ে বেশি, সেই জায়গাটাকে আমরা বলি অরবিটাল বা অরবিটাল। এখন অরবিটাল কতটুকু সম্ভাবনা বোঝায় ইলেকট্রন পাওয়ার? ইলেকট্রন পাওয়ার 90 থেকে 95% সম্ভাবনা অঞ্চলকে আমরা বলি অরবিটাল। অরবিটাল কাকে বলে? নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন আবর্তনের জন্য সুনির্দিষ্ট বৃত্তাকার পথগুলোকে বলি আমরা অরবিট। আর নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন মেঘের উচ্চ ঘনত্ব বিশিষ্ট অঞ্চলকে বলি আমরা অরবিটাল। নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন মেঘের উচ্চ ঘনত্ব বিশিষ্ট ত্রিমাত্রিক অঞ্চলকে আমরা বলি অরবিটাল, ত্রিমাত্রিক মানে 3D, three dimensional, তার মানে এক্স্যাক্টলি ইলেকট্রন পরমাণুতে কোথায় আছে এই জন্য আমাদের বেশ কিছু নাম্বার লাগে, সেই নাম্বারগুলোকে বলি আমরা কোয়ান্টাম সংখ্যা। তাহলে পরমাণুর ভেতরে এক্স্যাক্টলি ইলেকট্রনের প্রকৃত অবস্থানটা কোথায় সেজন্য আমরা বেশ কিছু নাম্বার ইউজ করি, সেই নাম্বারগুলোকে একত্রে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। আমরা যদি বলি এক্স্যাক্টলি কোয়ান্টাম সংখ্যা কি, তাহলে আমরা বলতে পারবো ইলেকট্রন তুমি কোথায়, এই প্রশ্নের উত্তরকে বলা হয় কোয়ান্টাম সংখ্যা, বা আমরা বলতে পারি শর্টকাটে লোকেশন অফ ইলেকট্রন। যদি আমি তোমার বাসায় যাই তাহলে আমাদেরকে গুগল ম্যাপ ধরে যেতে হবে, আর ইলেকট্রনের গুগল ম্যাপকে বলা হয় হচ্ছে কোয়ান্টাম নাম্বার। যে কোনো ব্যক্তি যদি আমরা অবস্থান লোকেট করতে চাই তাহলে আমাদের বেশ কিছু নাম্বার ধরে যেতে হয়। যেমন কোনো ব্যক্তির অবস্থান খুঁজে বের করতে হলে প্রথমে আমাদের বিভাগ জানতে হবে, জেলা জানতে হবে, থানা জানতে হবে, ইউনিয়ন জানতে হবে, তারপরে গ্রামের নাম জেনে ওয়ার্ড নাম্বার জেনে সেই লোকের বাসায় যায়। এমনই পরমাণুর ভেতরে ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য আমরা বেশ কিছু নাম্বার ইউজ করি, সেই নাম্বারগুলোর একত্রিত আমাদের নাম হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তাহলে ইলেকট্রন অবস্থান যদি আমাদের খুঁজে বের করতে চাই তাহলে আমাদের মোট চারটা কোয়ান্টাম সংখ্যা লাগে। কটা কোয়ান্টাম সংখ্যা লাগে? চারটা। তাদেরকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, একটাকে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, বা এর আরো একটা নাম আছে যেটা বলে এজিমুথাল কোয়ান্টাম নাম্বার, একটা বলা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, এবং চতুর্থ যেটা সেটাকে বলা হয় ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম নাম্বার, ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে ইলেকট্রন পরমাণুতে কোথায় আছে এই জন্য আমাদের বেশ কিছু নাম্বার লাগে। কটা নাম্বার লাগে? চারটা। একটা বলে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে স্পিন কোয়ান্টাম নাম্বার যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তার মানে পরমাণুতে ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য আমাদের চারটে কোয়ান্টাম সংখ্যা লাগে। এই চারটে কোয়ান্টাম সংখ্যাকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাদের নির্দেশ করে শক্তি স্তরের আকার। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। কি বললাম? যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি নির্দেশ করা হয় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি ইংলিশে বলা হয় শেপ অফ সাবসেল, এটা বলা হয় সাইজ অফ শেল। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এটা দ্বারা নির্দেশ করা হয় অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, দিক বিন্যাসকে বলা হয় ওরিয়েন্টেশন, দিক বিন্যাস বা ওরিয়েন্টেশন নির্দেশ করা হয় যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা তাকে বলা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের নিজ অক্ষের ওপর ঘূর্ণনের দিক নির্দেশ করা হয়, ইলেকট্রনের নিজ অক্ষের ওপর ঘূর্ণনের দিক প্রকাশকারী কোয়ান্টাম সংখ্যাকে বলা হয় স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে চারটা কোয়ান্টাম সংখ্যা, কোন কোয়ান্টাম সংখ্যা কি নির্দেশ করে এটা কিন্তু পরীক্ষায় আসে। এখন আমরা জানবো যে প্রধান কোয়ান্টাম সংখ্যার মানগুলো কি হবে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হয় 1, 2, 3, 4 প্রভৃতি, নেগেটিভ মান হবে না এবং not equal 0, এটা আমাদের মনে রাখতে হবে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কি হয়? 1, 2, 3 থেকে ইনফিনিটি, 0 হবে না এবং নেগেটিভও হবে না। সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হয় 0 থেকে n-1, কি হয়? 0 থেকে n-1, এল এর মান হয় 0 থেকে n-1 এবং এম এর মান সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর নির্ভর করবে, এটা হয় -l থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত, -l থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত। এবং ইলেকট্রনের নিজ অক্ষের ঘূর্ণয়নের দিক দুইটা আছে, একটা বলে ঘড়ি কাটার দিকে, একটা বলে ঘড়ি কাটার বিপরীত দিকে, এই জন্য এর মান হয় দুইটা, plus minus half. Plus half দ্বারা আমরা বুঝাই ঘড়ি কাটার দিকে এবং মাইনাস হাফ দ্বারা বুঝাই আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে। কেন হাফ হলো? তুমি দেখতেছো ইলেকট্রন ঘোরার সম্ভাবনা দুইটা, একটা ঘড়ি কাটার দিকে, একটা ঘড়ি কাটার বিপরীত দিকে। তারপর নিশ্চিত সম্ভাবনা ডিভাইডেড বাই মোট সম্ভাবনা, তারপর হাফ। ঘড়ির কাটার দিকে বোঝানোর জন্য প্লাস হাফ, ঘড়ির কাটার বিপরীত দিকে বোঝানোর জন্য মাইনাস হাফ। আমরা মানগুলো লিখে ফেললাম। এখন আমরা এই জিনিসগুলো আমরা কাজে লাগাবো। আমরা বললাম শক্তি স্তরের আকার বোঝায় প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা। তাহলে এন এর মান 1 মানে কি বোঝা যায় পরমাণুটা এরকম, এন এর মান 2 মানে কি বোঝা যায় পরমাণুটা এরকম, এন এর মান 3 বললে তাহলে শক্তি স্তর কয়টা হবে? তিনটা হবে। তার মানে বুঝতেছি এন এর মান যত বড় হবে সেই পরমাণু আকারে তত বড় হবে। আমরা জানি বোর পরমাণু মডেল অনুসারে নিউক্লিয়াসের কাছাকাছি যে শেল তার নাম হচ্ছে কে শেল, 2 নম্বর শেলটাকে বলি আমরা এল শেল, 3 নম্বর শেলটাকে বলি আমরা এম, চতুর্থ হলে এন। তা আমরা মনে রাখবো নিউক্লিয়াসের কাছাকাছি শেলের শক্তি কম, নিউক্লিয়াস থেকে যত দূরে যাওয়া যায় তার শক্তি তত বৃদ্ধি পায়। তার মানে এন এর মান যত বেশি হবে তার এনার্জি বা শক্তির মানও তত বৃদ্ধি পাবে। তার মানে এন এর মান যত বেশি সেই পরমাণুর আকারে তত বড়, এন এর মান যত বেশি সেই পরমাণুর শক্তি তত বেশি। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা আমরা কিভাবে কাজ করি? সাপোজ বললাম এন এর মান 1, তাহলে এল এর মান কত হবে? 0 হবে। এন এর মান যদি 2 হয় তাহলে এর মান কত হবে? 0 1। তোমরা কিন্তু ভুল করো অনেকে, 2 বসালে 2 মাইনাস 1 1, 0 থেকে হয় 0 1। এন এর মান যদি আমরা 3 লিখতাম তাহলে এর মান কত পাতাম? 0 1 2। তার মানে এন এর মান 1 হলে এল এর মান যদি 0 হয় তাহলে এর বাংলা কি? প্রথম শক্তি স্তরের উপশক্তি স্তর একটি। কি বললাম? প্রথম শক্তি স্তরের উপশক্তি স্তর একটি, দ্বিতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর দুইটি, তৃতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর তিনটি। মনে থাকবে তো? এখন আমরা এম এর মান কিভাবে নির্ণয় করব? আমরা বললাম প্রত্যেকটা এল এর প্লাস মাইনাস হয়, তাহলে এল এর মান 0 মানে এম এর মান কি হবে? 0 হবে।
যদি 2 হয় তাহলে এখানে দুইটা পাচ্ছি এম এর মান, 0-র জন্য 0, 1-এর জন্য -1, 0, +1। এটা যদি আসি এম এর মান তাহলে 0, 1-এর জন্য -1, 0, +1, এটা হচ্ছে -2, -1, 0, +1, +2। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে আমি গ্রাফ আকারে দেখাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তর ছিল একটি এবং তাতে এম এর মান 0 মানে এম এর মানগুলো দ্বারা মোট অরবিটাল সংখ্যা নির্দেশ করা হয়। তাহলে প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তরে একটি এবং মোট অরবিটাল সংখ্যা একটি। দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর দুইটি এবং মোট অরবিটাল সংখ্যা চারটি। এটা একটা, এখানে তিনটা। মনে রাখবো 0 দ্বারা বোঝায় এস অরবিটাল এবং 1 দ্বারা বোঝায় পি অরবিটাল এবং 2 দ্বারা বোঝায় আমাদের হচ্ছে ডি অরবিটাল। তার মানে আমরা প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তরে একটি এবং মোট অরবিটালও একটি। দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর দুইটি, অরবিটাল কয়টি? চারটি, একটা এস অরবিটাল এবং তিনটা পি অরবিটাল আমরা পড়ছি P X, P Y, P Z. তৃতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর তিনটি এবং মোট অরবিটাল কয়টি? এখানে পাঁচটা, তিনটা, একটা, তার মানে নয়টা। যে একটা অরবিটাল, এখানে পি হচ্ছে তিনটা অরবিটাল এবং ডি অরবিটাল কয়টি? পাঁচটি। তাহলে ডি পাঁচটি অরবিটাল কি? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square, P X, P Y, P Z R S তো একটাই অরবিটাল। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখন এই যে আমরা বললাম স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা আমরা কি বুঝাই? ইলেকট্রনের ঘূর্ণয়নের দিক। আমরা জানি একটি অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারবে, কন্ডিশন হচ্ছে তাদের বিপরীতমুখী স্পিন হতে হবে। তাহলে একটি পারমাণবিক অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, কিন্তু কন্ডিশন হচ্ছে বিপরীতমুখী স্পিনে দুইটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে এখানে অরবিটাল কয়টা? একটা। এখানে ইলেকট্রন কয়টা থাকবে? দুইটা। এখানে এম এর মান 0, তাহলে একটা অরবিটাল কয়টা? এখানে অরবিটাল তিনটা, কয়টা ইলেকট্রন থাকবে? ছয়টা ইলেকট্রন থাকবে। এখানে একটা বক্স, একটা অরবিটাল, এখানে কয়টা? তিনটা, তো ছয়টা ইলেকট্রন থাকবে। ডিতে কয়টা আছে? পাঁচটা যেহেতু অরবিটাল, সুতরাং ইলেকট্রন থাকবে হচ্ছে আমাদের 10টি। এখন পুরো জিনিসটাকে তোমাদের আমি একটু সামারি করে দেব, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি মিশিয়ে দিলাম। একটা কোশ্চেন দেই, হয়তোবা তোমরা অনেকে বুঝতে পারোনি, এখন তোমরা বুঝতে পারবে একদম ক্লিয়ারলি। একটা প্রশ্ন দেব, একটা প্রশ্নের মধ্যে তোমরা সকল প্রশ্নের উত্তর পাবে। কোন পরমাণুর চতুর্থ শক্তি স্তরের উপশক্তি স্তর সংখ্যা, উপশক্তি স্তর সংখ্যা, একটা প্রশ্নের মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর আসবে। চতুর্থ শক্তি স্তরের উপশক্তি স্তর সংখ্যা, মোট অরবিটাল সংখ্যা, ও মোট ইলেকট্রন সংখ্যা হিসাব করে দেখাও। ইলেকট্রন সংখ্যা হিসাব করে দেখাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষা কিন্তু এই কোশ্চেনটা আসতো, খুবই ইম্পর্টেন্ট। এই একটা প্রশ্ন পড়লে এখান থেকে বিভিন্নভাবে কোশ্চেন আসে, বুঝতে পারলে যে কোনোভাবে কঠিনভাবে কোশ্চেন আসলে তোমরা উত্তর করতে পারবে। বলছে চতুর্থ শক্তি স্তর, তার মানে বুঝতেছো প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে 4। উপশক্তি স্তর চাইছে, তার মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা, সাবসিডারি কোয়ান্টাম নাম্বার বা এজিমুথাল কোয়ান্টাম নাম্বার। এল এর মান কি হবে? 0 থেকে n-1, তাহলে 0 1 2 3, মানে এখানে যা পাবো এখানে ততটাই সংখ্যা পাবো, তার চেয়ে এক কম হবে। 0 থেকে n-1, তোমার 4 - 1 মানে 3, 0 থেকে 0 1 2 3। এর মান কি হবে? প্রত্যেকটাই এল এর প্লাস মাইনাস, 0-এর জন্য 0, 1-এর জন্য -1 0 +1, 2-র জন্য -2 -1 0 +1 +2, 3-র জন্য -3 -2 -1 0 +1 +2 +3। তার মানে এম এর মান দ্বারা আমরা কি বুঝি? মোট অরবিটাল সংখ্যা বা অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস। এল এর মান 0 হলে আমরা জানি এস অরবিটাল বোঝায়, 1 হলে পি অরবিটাল, 2 হলে ডি অরবিটাল, 3 হলে এফ অরবিটাল। আর এম এর মান দ্বারা মোট অরবিটাল সংখ্যা বোঝায়। তাহলে এস এর অরবিটাল কয়টি? একটি। পি এর অরবিটাল কয়টি? তিনটি orbital, P X, P Y, P Z. এবং ডির জন্য কয়টা অরবিটাল? 5টা অরবিটাল। কি কি অরবিটালের নাম? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. L এর মান 3 হলে তাহলে আমরা পাচ্ছি 7টা অরবিটাল। এই যে 7টা অরবিটাল, অরবিটাল নামগুলো আমাদের লাগে না, আমরা পারবো না, তারপরে তোমরা চাইলে লিখে নিতে পারো যে F X cube, F Y cube, F Z cube, F X Y Z, F X, বাকি দুটোর অন্তর Y square minus Z square. F যদি আমরা জেড লিখতাম বা ওয়াই লিখতাম তাহলে Z square minus X square. F যদি জেড লিখি বাকি দুটোর অন্তর X square minus Y square, লাগবে না তাও লিখে দিলাম আমরা। তাহলে মোট অরবিটাল সংখ্যা কয়টা চতুর্থ শক্তি স্তরে? এখানে 7টা, 5টা, 12, 3 15, 1 16। মানে চতুর্থ শক্তি স্তরে অরবিটাল কয়টা পাচ্ছি আমরা? 16টা। উপশক্তি স্তর কয়টা পাচ্ছি আমরা? 4টা। এখন মোট ইলেকট্রন সংখ্যা মানে স্পিন কোয়ান্টাম নাম্বার, এই যে অরবিটালের সংখ্যাকে 2 দ্বারা গুণ করতে হবে। অরবিটাল কয়টা আছে? একটা, মানে এখানে দুইটা ইলেকট্রন থাকবে। আমরা জানি একটি অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে বিপরীতমুখী স্পিনের, একটি অরবিটালে সর্বোচ্চ দুইটি বিপরীতমুখী স্পিনের ইলেকট্রন থাকতে পারে। তাহলে এইটা দ্বারা আমরা বুঝেছি ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ ঘূর্ণন, ক্লকওয়াইজ ঘূর্ণনকে আমরা বলি প্লাস হাফ, আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘূর্ণনকে আমরা বলি মাইনাস হাফ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘূর্ণন মাইনাস হাফ। তাহলে আমরা এম এর মান 0 যখন, তখন কয়টা অরবিটাল? একটা, একটা অরবিটাল কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। পি মানে তিনটা অরবিটাল, তাহলে ইলেকট্রন কয়টা থাকবে? ছয়টা। ডি মানে পাঁচটা অরবিটাল, পাঁচটা অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে? 10টা ইলেকট্রন থাকবে। এবং এফ মানে 7টা অরবিটাল, 7টা অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে? অবশ্যই 14টা ইলেকট্রন থাকবে, প্রত্যেকটা দুইটা করে থাকে, তাহলে 14টা ইলেকট্রন। এই কারণে এস এর মান 2 হয়, পির মান 6, ডির মান 10, এফ এর মান হচ্ছে 14। তার মানে চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রন কয়টা হবে? এখানে দেখো 14 আর 10-এ 24, 24 আর 6 হচ্ছে 30, আর 2-এ 32, তার মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 32টি। চতুর্থ শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা আমাদের 16টি, মোট ইলেকট্রন সংখ্যা 32টি। তাহলে এখান থেকে আমরা একটু শর্টকাট শিখে ফেলি। তো শর্টকাট মানে এখানে যে জিনিসটা আমরা বুঝতে পারলাম সেটা আমরা শর্টকাটে এখন লিখবো। আশা করি তোমরা এটা সবাই বুঝতে পারছো। আমি একটু মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে নিচে একটু জায়গা বের করি, তোমরা সুন্দর করে নোট করে নাও। তার মানে আমরা দেখলাম যে চতুর্থ শক্তি স্তর বললে উপশক্তি স্তর কয়টা হচ্ছে? চারটাই হচ্ছে। যদি আমরা তৃতীয় শক্তি স্তর বলতাম উপশক্তি স্তর কয়টা হতো? 0 1 2 তিনটা হতো। তার মানে শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা সমান উপশক্তি স্তর সংখ্যা সমান সমান শক্তি স্তর সংখ্যা। শর্টকাট করে আসলে হয় না, এক্স্যাক্টলি তুমি যখন জিনিসটা বুঝতে পারবে তখন শর্টকাট লাগবে না, এমনি তুমি শর্টকাট বানাতে পারবে। তাহলে শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা সমান শক্তি স্তর সংখ্যা। এখানে শক্তি স্তর 4টা ছিল, তাহলে উপশক্তি স্তর 4। শক্তি স্তর যদি 3 থাকতো তাহলে উপশক্তি স্তর 0 1 2 তিনটাই হতো। কারণ শক্তি স্তর যা তার উপশক্তি স্তরও কি তাই। যদি বলি তোমাকে যে অরবিটাল সংখ্যা কি হবে, অরবিটাল সংখ্যা দেখো এক্স্যাক্টলি খেয়াল করে চতুর্থ শক্তি স্তর অরবিটাল কয়টা পাইছো? অরবিটাল পাইছি আমরা কিন্তু 16টা পাইছি, লিখে দিয়েছি। যদি আমি তৃতীয় শক্তি স্তর বলতাম তাহলে তো এটা হতো না, 0 1 2 তার মানে 5, 3 8 1 9 হতো। তার মানে অরবিটাল সংখ্যা হচ্ছে এক্স্যাক্টলি এন স্কোয়ার। এখানে যতটা মান পাবো তার স্কোয়ার হবে অরবিটাল সংখ্যা। আর আমরা জানি একটা অরবিটালের সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকে? দুইটা। তার মানে শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 2n square, মানে চতুর্থ শক্তি বলে 32টা, তৃতীয় শক্তি স্তর বলে 2 × 3 স্কোয়ার, মানে 18টা হতো। যদি 2 × 2 স্কোয়ার আমরা লিখতাম তাহলে 8টা হতো। এই জন্য আমরা বলি প্রথম শক্তি স্তরে 2টা ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তৃতীয় শক্তি স্তরে আমাদের 18টা, চতুর্থ শক্তি স্তরে 32টা। আশা করি আমরা বুঝতে পারছি। এখন এই যে আমরা দেখলাম যে 0 মানে এস অরবিটালে বোঝায়, এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে? 2টা, আর অরবিটাল কয়টা? একটা। পি মানে অরবিটাল কয়টা? 3টা। ডি মানে কয়টা? 5টা। তা যদি আসে যে উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা নির্ণয়, উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয়, তাহলে আমরা কিভাবে বের করব? 2l + 1। কিভাবে বের করব? 2l + 1। 2l + 1 বুঝতে পারছো কিনা? এস এর জন্য যদি বের করি, এস এর জন্য তাহলে 2l + 1, আমরা দেখলাম এল এর মান যখন 0 হয় তখনই হচ্ছে আমাদের এস অরবিটাল, তাহলে কত হবে? 1। তাহলে এস এর অরবিটাল কয়টা? একটা। একটু আগেই দেখলাম আমরা একটা অরবিটাল। পি এর জন্য যদি আমরা বের করতাম, পি এর জন্য তাহলে 2l + 1, পির জন্য এল এর মান কত হয়? 1 হয়, তাহলে 1, তাহলে 2 + 1, তাহলে কত হবে? 3। ডি অরবিটাল হলে কত হতো? এল এর মান 2, তাহলে 2 দুগুণে 4 + 1 5, তার মানে সূত্র হতো 2l + 1। যদি বলতাম উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, তার মানে কি অরবিটালকে 2 দ্বারা গুণ করতে হবে, 2 × 2l + 1। তার মানে এখানে যদি 2 দ্বারা গুণ করি তাহলে এস এর কত হবে? 2। এখানে যদি 2 × 2l + 1 করতাম তাহলে কত হতো? 6। 2 × 2l + 1, ডির ক্ষেত্রে কত 2 বসালে 10 হতো। আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পারছি। এটা হচ্ছে আমাদের শর্টকাট। যে কোনো শক্তি স্তর যদি বলে তা অরবিটাল উপশক্তি স্তর আমরা বের করতে পারবো না, আশা করি তোমরা বের করতে পারবে।